আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবগা, আবগা এর অর্থ দরকার। আবগা তার মানে দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। এবগা এর অর্থ লাগবে। এবগা এর অর্থ লাগবে। লাগবে এর আরবি হলো এবগা। লাগবে এর আরবি হলো এবগা। ইসমা এর অর্থ শুনো। ইসমা তার মানে শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আলহিন এর অর্থ এখন। আলহিন এর অর্থ এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। কালাম এর অর্থ কথা। কালাম এর অর্থ কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। কালাম তার মানে কথা। গুল এর অর্থ বলো। গুল এর অর্থ বলো। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। ইলা এর অর্থ দিকে। ইলা এর অর্থ দিকে। আমরা বলি দিকে, আরবিতে বলতে হবে ইলা। আমরা বলি দিকে, আরবিতে বলতে হবে ইলা। ইমসি এর অর্থ চলো। ইমসি এর অর্থ চলো। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইমসি। মামনু এর অর্থ নিষেধ। মামনু তার মানে নিষেধ। আমরা বলি নিষেধ, আরবিতে বলতে হবে মামনু। আমরা বলি নিষেধ, আরবিতে বলতে হবে মামনু। মশগুল এর অর্থ ব্যস্ত। মশগুল তার মানে ব্যস্ত। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। গলদ এর অর্থ ভুল। গলদ তার মানে ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। গলদ তার মানে ভুল। কারিম এর অর্থ ভদ্র। কারিম এর অর্থ ভদ্র। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম। কারিম এর অর্থ ভদ্র। পুরুষা, পুরুষা এর অর্থ সুযোগ। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে পুরুষা। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে পুরুষা। পুরুষা তার মানে সুযোগ। আবার দেখুন, আবগা এর অর্থ দরকার। আবগা তার মানে দরকার। এবগা এর অর্থ লাগবে। ইসমা এর অর্থ শুনো। ইসমা তার মানে শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আলহিন এর অর্থ এখন। আলহিন তার মানে এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। কালাম এর অর্থ কথা। কালাম এর অর্থ কথা। কথা তার মানে কালাম। গুল এর অর্থ বলো। গুল তার মানে বলো। বলো এর আরবি হলো গুল। ইলা এর অর্থ দিকে। ইলা এর অর্থ দিকে। দিকে তার মানে ইলা। ইমসি এর অর্থ চলো। ইমসি এর অর্থ চলো। মামনু এর অর্থ নিষেধ। মামনু এর অর্থ নিষেধ। মশগুল এর অর্থ ব্যস্ত। মাফি মশগুল এর অর্থ ব্যস্ত না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং পরবর্তী ভিডিও হওয়ার জন্য সঙ্গে থাকুন।